পৃথিবীতে এই ধরনের নিকৃষ্টতম গণহত্যা ইতিপূর্বে ঘটে নাই। আমরা মুসলমানরা, বিশেষ করে বাংলাদেশের মুসলমানরা এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি।
আমরা মুসলিম বিশ্বের প্রায় দুইশো কোটি মানুষ মুসলিম থাকতে আমাদের এই দশ লাখ বারো লাখ ভাই বোনেরা এভাবে বিস্ফোরিত হবে, রাফা কেন কবরস্থানে পরিণত হবে, গাজা কেন কবরস্থানে পরিণত হবে?
আজকে আমরা দুর্বল, তার জন্য আমরা আকাশের দিকে তাকিয়ে আছি আল্লাহর সাহায্যের জন্য, তাছাড়া আমাদের কাছে কোনো কিছুই নয়।
ফিলিস্তিন স্বাধীন না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। প্রয়োজন হলে আমরা যদি শহীদ হইও, এতেও আমাদের কোনো দ্বিধা নেই।
আমি দেশ বিদেশের মানুষদেরকে আহ্বান করব যাতে ইসরায়েলের সব পণ্য বয়কট করা হয়।
আমাদের ভাই বোনদের যেভাবে মারা হচ্ছে, আমরা এটার জন্য প্রতিবাদ করতেছি। অ্যান্ড যারাই দেখতেছেন, ওয়ার্ল্ডে যারাই আছেন, প্লিজ এগুলো স্টপ করেন এবং আমাদের সাথে প্রতিবাদ করেন। যে
নিকৃষ্ট গণ
আহ্বান জানাচ্ছি সমগ্র বিশ্বের তৌহিদি জনতাকে, আমরা সবাই এক হয়ে আমরা নবী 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 করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যোগ্য উত্তরসূরি, আমরা সাহাবীদের যোগ্য উত্তরসূরি। আমরা
মুসলিম বিশ্বের প্রত্যেকটা দেশকে আহ্বান জানাতে চাই যাতে ওনারা ফিলিস্তিনের পক্ষে ফিলিস্তিনের পক্ষে সজাগ হন, জাগ্রত হন।